বিশ্বের আধুনিক যুদ্ধ বিমানগুলোর মধ্যে অন্যতম নাম F-15 eagle. মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই ফাইটার জেটকে শুধু একটি যুদ্ধ বিমান বলা ভুল হবে, এটি একটি আকাশ রাজের নাম। 1970-এর দশকে যখন সোভিয়েত ইউনিয়নের বিপজ্জনক বিমানগুলো মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছিল, তখনই মার্কিন বিমান বাহিনী তৈরি করে F-15 eagle. এর মূল লক্ষ্য ছিল একটি, আকাশের সম্পূর্ণ আধিপত্য প্রতিষ্ঠা করা। ভিয়েতনাম যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বুঝেছিল, আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশ নিয়ন্ত্রণ না থাকলে মাটিতে জয়ের আশা বৃথা। সেই ভাবনা থেকেই 1967 সালে শুরু হয় এফএক্স প্রোগ্রাম, একটি প্রকল্প যার মাধ্যমে তৈরি হবে বিশ্বের সবচেয়ে উন্নত এয়ার সুপিরিয়রিটি ফাইটার। সেই প্রকল্প থেকেই জন্ম নেয় F-15 eagle, যার ডিজাইন করে বিখ্যাত বিমান প্রস্তুতকারক প্রতিষ্ঠান McDonnell Douglas, বর্তমানে যা বোয়িং নামে পরিচিত।